স্বাগত ডিবিসি সংবাদে। এবারে জানাবো খবরে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। জুলাই আগস্ট আন্দোলনে আশুলিয়ায় ছয় জনকে হত্যার পর মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রার রুহুল ইমরানের কাছে এ অভিযোগ জমা দেওয়া হয়। রাষ্ট্রপক্ষ জানায়, ষোলো জনের সম্পৃক্ততা মিলেছে তদন্ত প্রতিবেদনে। এর মধ্যে সাতজন গ্রেপ্তার আছেন। এদিকে আজ এ মামলায় সাত আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তারা হলেন ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফি, ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার শাহিদুল ইসলাম, ডিবি পরিদর্শক Arafat Hossain, S I Malek, S I Arafat Uddin, A S I Kamrul Hasan এবং কনস্টেবল মুকুল। দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি এমন মন্তব্যের জেরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুজনের বিরুদ্ধে দায়ের করা আদালত অবমাননার মামলার শুনানি হবে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে এ শুনানি হবে। এর আগে মামলার বিচারিক কার্যক্রমের স্বচ্ছতা বজায় রাখতে এ মামলায় জ্যেষ্ঠ আইনজীবী এ ওয়াই মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি নিয়োগ দেয় ট্রাইব্যুনাল। আইন অনুযায়ী এ ধরনের মামলায় কোনো পক্ষের জন্য সরকারি খরচে আইনজীবী নিয়োগের বিধান না থাকলেও ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনার পক্ষে একজন আইনজীবী নির্ধারণ করা হয়। প্রসিকিউশন জানায়, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও শেখ হাসিনা উপস্থিত হননি কিংবা কোনো আইনজীবীর মাধ্যমেও ব্যাখ্যা দেননি। সবার আন্তরিকতা থাকলে চলতি মাসের মাঝামাঝিতে জুলাই সনদ প্রকাশের আশা জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজের। দায় আর দায়বদ্ধতা রাজনৈতিক দলগুলো মনে প্রাণে ধারণ করবে বলেও প্রত্যাশা করেন তিনি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের প্রারম্ভিক বক্তব্যে এসব কথা বলেন তিনি। সবশেষ বৈঠকে তিনি বলেছিলেন, রাজনৈতিক দলগুলোর ওপর নির্ভর করছে এ মাসের মধ্যে জুলাই সনদ তৈরি করা। এছাড়াও সংস্কার ইস্যুতে ঐক্যের বিষয়ে বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি হলেও আশানুরূপ অগ্রগতি থেকে পিছিয়ে আছে এখনো। অমীমাংসিত সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া সহ এর ভূমিকা নিয়ে বৈঠকে আলোচনা হওয়ার কথা রয়েছে।
সমবেত হয়েছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য, সেটা আইনের সেকশন এইটে কোনো একটা উপধারার মধ্যে আপনি যদি অ্যামেন্ডেড করেন যে ইমিডিয়েটলি অর্ডিন্যান্স করে যে এই এক্সপার্ট কমিটিটা ইলেকশন কমিশনের অধীনে এইবারের জন্য সহায়তা করবে।
জুলাই মাসের এই দুই তারিখে দাঁড়িয়ে যেটা আমার মনে হয় যে আমরা চেষ্টা করলে জুলাই মাসের মাঝামাঝি সময়ে হয়তো একটা সনদের জায়গায় যেতে পারবো। এটা আপনাদের সকলের প্রচেষ্টা, সকলের আন্তরিক সহযোগিতাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে কথা বলছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সরাসরি আমরা চলে যাচ্ছি সেখানে।
পঁয়ত্রিশ হাজার, সৌদি আরবে আছে পঁয়ত্রিশ লক্ষের মতো রাফলি। জাপানে যেতে যে টাকা লাগে সৌদি আরবে সেরকম টাকাই লাগে। অনেক অনেক কথা আপনাদের বলবে, সৌদি আরবে অন্তত চল্লিশ পঞ্চাশ জন যারা হোটেলে কাজ করে সবার সাথে আমি কথা বলেছি, অ্যাভারেজে সাত আট লক্ষ টাকা লাগে। জাপানে ওরকম টাকাই লাগে। কিন্তু জাপানে যে বেতনটা পাওয়া যায় সেটা সৌদি আরবের বেতনের প্রায় দশ গুণ। তাহলে তো আমাদের অনেক বেশি জাপান সেন্ট্রিক হওয়া উচিত ছিল, কেন হয় না? সিম্পল একটা জিনিস হচ্ছে সৌদি আরবে যেতে কোনো স্কিল লাগে না, ওদের ল্যাঙ্গুয়েজও লাগে না। জাপানে যেতে স্কিল লাগে, ল্যাঙ্গুয়েজ লাগে, এই একটাই ব্যারিয়ার, আর কিছুই না আর কি। এখন আমরা যখন লুৎফি ভাই খুব কারেক্টলি বলেছেন যে ওখানে ডিম্যান্ড আছে, ওদের একটা মানে ডেমোগ্রাফিক ব্যাপার আছে, ওদের পপুলেশন, এইজিং পপুলেশন অনেক বেশি। জাপানিদের মধ্যে, কোরিয়ানদের মধ্যে আমি দেখেছি ওরা বিয়ে তো করতে চায় না, বাচ্চা নেওয়া তো দূরের কথা, বিয়ে করতে চায় না। সেটা আরও দিনে দিনে সংকট বাড়বে। সো ওদের যে ডিমান্ডটা এটা আরও বাড়বে দিনে দিনে। এখন আমাদের কি সাপ্লাই আসলে আছে? সাপ্লাইটা কি জিনিস? আমার কাছে অদক্ষ শ্রমিক আছে, ল্যাঙ্গুয়েজ শিখতে অনিচ্ছুক লোকজন আছে, সেটা কি সাপ্লাই হলো? তাহলে আমার সমস্যার সমাধান তো একটাই, সেটা হচ্ছে আমাকে সাপ্লাই সাইডটারে দেখতে হবে। সাপ্লাই সাইডে যারা আছে তাদেরকে ওই ডিমান্ড অনুযায়ী প্রিপেয়ার করতে হবে, তাকে ল্যাঙ্গুয়েজ স্কিলটা করাতে হবে, তাকে আপনার প্রফেশনাল কাজের স্কিলটা ডেভেলপ করাতে হবে। আমি একটা ডেটা দেখেছি, আপনার এক বছরে কনস্ট্রাকশন খাতে বারোশো লোকের ডিমান্ড ছিল, যখন স্কিল টেস্ট দিতে গেছে সেখানে আসছে পঞ্চাশ জন, পাশ করেছে পাঁচজন। তো ডিমান্ড তো সাপ্লাই, ডিমান্ড হচ্ছে বারোশো লোকের, সাপ্লাই হচ্ছে পাঁচ। তাহলে আমার অ্যাকচুয়াল সাপ্লাই আর আপনার মানে নোশনাল সাপ্লাই হচ্ছে ডিফারেন্ট জিনিস। আমাকে সাপ্লাইটা বাড়াতে হবে, আমার শ্রম বাজারে সাপ্লাইটা বাড়াতে হলে আমাকে ল্যাঙ্গুয়েজ বা আর স্কিলের ক্ষেত্রে মনোযোগ দিতে হবে, এটা ছাড়া কোনো উপায় নাই। এখন আপনাদেরকে একটু খুব সংক্ষেপে বলি যে আমরা কি কি করার পদক্ষেপ নিচ্ছি। একটা তো আপনার জাপান সেল করেছি, ডেডিকেটেড একটা সেল আছে, এখানে একটা ডেডিকেটেড ওয়েব পেজ করা হবে, আপনাদের সাথে রেগুলার কনসালটেশন করা হবে। আমাদেরকে হেল্প করার জন্য জিয়া হাসান প্রায় চব্বিশ ঘন্টায় কাজ করছেন। আমাকে লুৎফে ভাই বলেছেন উনি একটা অসাধারণ প্রেজেন্টেশন দিয়েছেন, অনেক কষ্ট করছেন। তো এখানে উনি এটা ওয়েব পেজ ডেভেলপ করার ক্ষেত্রেও সহযোগিতা করবেন। আর প্রসিডিউর সিম্পলিফাই করার ক্ষেত্রে হচ্ছে মানে আমরা সবসময় মনে করি, আমি বিশ্বাস করি, আমি ঢাকা ইউনিভার্সিটিতেও দেখেছি মানে শুধু শুধু দশ বারোটা লোকের সিগনেচার লাগে।
চট্টগ্রামের পটিয়া ব্লকেট কর্মসূচির আওতায় চট্টগ্রাম কক্সবাজার সড়ক অবরোধ করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। যান চলাচল বন্ধ রয়েছে। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুজিব, বৈষম্য বিরোধী পটিয়া ব্লকেট কর্মসূচি সম্পর্কে আমাদেরকে জানাবেন।
তাজনুভা, ঘটনার সূত্রপাত তো মূলত গতকাল রাত্রেই এবং তারা যে কর্মসূচি দিয়েছিলেন যে আজকে সকাল থেকে ব্লকেট কর্মসূচি, থানা প্রথমে তারা থানাও ঘেরাও করেছে, এখন তারা চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়কটি রয়েছে সেটি তারা অবরোধ করেছে এবং এখানে তারা যেটি বলবার চেষ্টা করছে, গতকালকে রাতে একজন ছাত্র ছাত্রলীগ নেতাকে তারা গ্রেপ্তার করে থানায় সোপর্দ করেছে এবং সেখানে পুলিশ তাকে গ্রেপ্তার করতে অসম্মতি জানিয়েছে, সেই অভিযোগ তাদের। তবে আমরা পুলিশের পক্ষ থেকে একটা অভিযোগ পেয়েছি যে তারা সেখানে এক ধরনের মব সৃষ্টি করেছিল, কিন্তু এখানকার যারা এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতারা বলছেন, তারা যখন তাকে গ্রেপ্তার করে থানায় সোপর্দ করেছে, পুলিশ তাদেরকে অসহযোগিতা করেছে এবং দফায় দফায় তাদের উপরে লাঠি চার্জ করেছে এবং হামলা চালিয়েছে, সে অভিযোগ তারা করছেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে গতকাল রাতেও তারা আসলে অবস্থান কর্মসূচি করেছিলেন। আজকে সকাল থেকেই পটিয়া থানার সামনে তারা পটিয়া থানার যিনি ওসি জায়েদ নূর তার প্রত্যাহারের দাবিতে এবং এই ঘটনায় যে পুলিশের যে সম্পৃক্ততা সেটি বিচারের দাবিতে তারা এই মহাসড়কটি আসলে অবরোধ করেছে এবং এই অবরোধের ফলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম শহর থেকে যে সমস্ত যানবাহনগুলো কক্সবাজারগামী রয়েছে এবং সেগুলো বন্ধ হয়ে গেছে, কক্সবাজার থেকে যেগুলো আসছে যানবাহন সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। তো তারা বলছে যে তাদের যে আন্দোলন সেটি তারা চালিয়ে যাবেন। এর বিপরীতে আমরা দেখছি যে সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং মানুষের কিন্তু ভোগান্তিও আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে ছিল আমার কাছে খবরাখবর। পরবর্তীতে নিশ্চয়ই তারা কি দাবি জানাচ্ছেন, তাদের আন্দোলন কতটুকুন চলবে সেই খবর তাদের মাধ্যমে নিশ্চয়ই পরবর্তীতে জানাতে পারবো।
মুজিব, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গে থাকুন।